ওয়াটার রিসোর্স দপ্তরের উদাসীনতা ও ঠিকাদারের অর্ধ সমাপ্ত কাজ ফেলে রাখার ফলে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছিলেন কৈলাসহর পুর পরিষদের অধীনে এগারো নং ওয়ার্ডের বাসিন্দারা। রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে স্থানীয় মানুষদের চলাচল করা অসম্ভব হয়ে পড়েছে। দুর্গাপূজার প্রাক্কালে সেই কষ্টের দিনে পাশে দাঁড়ায় কৈলাসহর বিজেপি মণ্ডলের কার্যকর্তারা। বিজেপি দলের কার্যকর্তারা বাঁধ সংস্কার কাজে হাত লাগায় সেই এলাকার মঙ্গলবার সকালবেলা। বিজেপি দলের নেতৃত্বদের পাশাপাশি গ্রামের সচেতন নাগরিকরা বাঁধ সংস্কারের কাজে হাত দেয়। আজকের এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দেব, কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, এগারো নং ওয়ার্ডের কাউন্সিলর দীপক রায়, স্থানীয় বুথ সভাপতি রাজু দাস থেকে শুরু করে বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আজকের এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি Pritam Ghosh. Bureau report, R E Dharmanagar.
Gobindapur এগারো নম্বর ওয়ার্ড এলাকায় এই যে বাঁধের যে অর্ধসমাপ্ত কাজের কারণে এই এলাকাবাসীর প্রচণ্ড একটা হয়রানির হচ্ছে গত কয়েক মাস যাবৎ। আমরা বিভিন্ন সময় দপ্তরের সাথেও যোগাযোগ করেছি, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি। এই কারণে আমরা কৈলাসহর মণ্ডলের সমস্ত কার্যকর্তারা, এই ওয়ার্ডের কাউন্সিলর, নমিনিত কাউন্সিলর এবং বুথ সভাপতিদের নিয়ে আমাদের এই বাঁধের সংস্কারে আমরা নেমেছি। আমাদের বিশ্বাস এই আমাদের প্রয়াসের ফলে এই এলাকার মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবেন এবং পুজোর আগে যাতে মিনিমাম টুকটুক চলাচলের যাতায়াতের যাতে ব্যবস্থা একদম মসৃণ হয়, এতটুকু আমরা চেষ্টা করে যাচ্ছি।